নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বড়ি দিয়ে নিরামিষভাবে বানানো খসলা শাকের দুর্দান্ত একটা রেসিপি। রান্নাটা করার জন্য খসলা শাকগুলো আমি প্রথমে পরিষ্কার করে বেছে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর কিছুটা আলুও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, বেগুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কাঁচকলা কেটে নিয়েছি আর একটা উচ্ছেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। তারপর উনুনের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুগুলো 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। তারপর ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে উচ্ছেটা কুচি কুচি করে রেখেছিলাম, উচ্ছের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। উচ্ছে আলুটা খানিকক্ষণ ভেজে নেওয়ার পর টুকরো করে রাখা কাঁচকলাগুলো দিয়ে দেব। দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব ছাড়িয়ে রাখা মটরশুঁটি আর বেগুনের টুকরোগুলো। সব কিছু 2 থেকে 3 মিনিট আবারও খুব ভালো করে ভেজে নেব। সবজিগুলো প্রায় হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে আগে থেকে টুকরো করে রাখা শাকগুলো দিয়ে দেব। দিয়ে সবজির সঙ্গে এগুলো 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নেব। সবজি আর শাকগুলো ভেজে নামিয়ে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে কয়েকটা বড়ি দিয়ে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। বড়িগুলো ভেজে নামিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা পাঁচ ফোড়ন আর গোটা জিরে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আদা আর জিরে বাটা। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আদা জিরেটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণ আবারও খানিকক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে সবজি আর শাকটা যে ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত সবজি শাক মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর কিছুটা সর্ষে বাটা। দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নেব। তারপরে উপর থেকে ভেজে রাখা বড়িগুলো ছড়িয়ে দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা আর সবজি খুব ভালো করে কয়েক মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। জল বেশি দেব না, এই রান্নাটা একদম শুকনো শুকনো হবে। জল দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্নাটা করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেলে তারপর খুব ভালো করে মিশিয়ে নেব।
তারপর রান্নাটা একদম শুকনো শুকনো হয়ে এলে ওর মধ্যে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর কিছুটা ভাজা মশলা ছড়িয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন বড়ি দিয়ে নিরামিষভাবে বানানো খসলা শাকের চচ্চড়ি। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।